নমস্কার বন্ধুরা, আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। বন্ধুরা, মহেন্দ্র নার্সারি থেকে এই ভাই ঘরোয়া পাঁচশো সতেরো ভেন্ডি দানা নিয়ে এসেছিলেন। ওনার কেমন ফলন হচ্ছে তা আজকের আমি আপনাদেরকে জানাবো, ওনার মুখ থেকে জানবো যে ওনার ওনার কেমন ফলন হচ্ছে। তো আগে আপনার পরিচয়টা দেবেন।
আমার নাম সত্যরঞ্জন সাউ। মহেন্দ্র নার্সারি থেকে ঘরোয়া পাঁচশো সতেরো দানা এনেছিলাম। ফলন মোটামুটি ভালো, মালের কালারও খুব ভালো।
এটা কি ফার্স্ট টাইমতে ফলে না অনেক লেটে ফলে?
না, ফার্স্ট টাইম থেকে ফলে, একদম প্রথম থেকেই ফলে।
মালের কোয়ালিটিটা কেমন পাচ্ছেন আপনি?
মালের কোয়ালিটিটা খুব ভালো, সুন্দর, কালারও খুব ভালো।
তো এর পরবর্তী ক্ষেত্রে কি আপনি মহেন্দ্র নার্সারি থেকে দানা নিতে ইচ্ছুক?
হ্যাঁ, দানা নিতে ইচ্ছুক। আবার পরবর্তী সামনের বছর যখন বাগান করব, যদি কেউ আমার বন্ধুবান্ধব থেকে থাকে, ঘরোয়া পাঁচশো সতেরো দানা যদি কেউ নিয়ে নিতে চায়, আমি ওই মহেন্দ্র নার্সারিতে যোগাযোগ করিয়ে দেবো।
বাহ, ধন্যবাদ। তো শুনলেন বন্ধুরা ওনার বক্তব্য। তো এখন আমি ওনার এই যে গাছ রয়েছে সেটাকে আমি দেখাবো, আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিও। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কচি কচি ঢেঁড়স, কালারও ভালো রয়েছে। উনি এই সুন্দর এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটা সুন্দরভাবে উনি পরিচর্যা করেছেন। আচ্ছা বাবু, আপনি যে এই যে গাছ বসিয়েছিলেন ফার্স্ট টাইমে আপনি কি সার বা ওষুধ দিয়ে এটা বসিয়েছিলেন, কি সার ব্যবহার করে এই দানাটা বসিয়েছিলেন?
প্রথমে কোনো সার টার দিয়ে বসাইনি, এমনি দানা পেতে দিয়েছিলাম।
আচ্ছা
তারপর মাথায় টোপগা সার দিয়ে, জল দিয়ে হালকা, তারপরে মেরামত করা হয়েছে।
আচ্ছা, আপনি যে এই যে এই যে দানাটা নিয়ে এসেছিলেন এর কোলা কেমন এসেছিল?
কলা খুব সুন্দর,
ভালো এসেছিল।
একটাও মিস যায়নি।
তো বন্ধুরা শুনলেন ওনার বক্তব্য। বন্ধুরা, এবছরও আমি নতুন ওএইচ পাঁচশো সতেরো ভেন্ডি দানা থেকে ভেন্ডি বীজ সংগ্রহ করছি এবং তার সঙ্গে নতুন রাধিকা ভেন্ডি দানা বসিয়ে সেই রাধিকা ভেন্ডি থেকে আমি ভেন্ডি বীজ তৈরি করছি। এই ভেন্ডি বীজ যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হলো nine nine three three nine three nine eight five four. বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।